সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের কারকের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব। আমরা আজকে টাকার কারক এই বিষয়ে একটু পড়ব। অর্থাৎ টাকা নিয়ে অনেক ধরনের কার বাক্য হয়, এই বাক্যগুলোর মধ্যে থেকে কারক নির্ণয় করা আমাদের জন্য কঠিন হয়ে পড়ে। আর এই কারক নির্ণয় যেন আমরা সহজে করতে পারি তার জন্য আজকের এই ক্লাসটি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচটি বাক্য রয়েছে। এই বাক্যের মধ্যে প্রথম বাক্যটি হলো টাকাই টাকা আনে, দ্বিতীয় বাক্য হচ্ছে টাকা চাই, তৃতীয় বাক্যটি হচ্ছে টাকায় কিনা হয়, চতুর্থ বাক্যটি হচ্ছে টাকায় টাকা হয় এবং পঞ্চম বাক্যটি হচ্ছে টাকায় টাকা আছে। এই যে পাঁচটি বাক্য, এই পাঁচটি বাক্যের প্রত্যেকটি বাক্যের শুরুতে প্রথম শব্দটি হচ্ছে টাকা এবং টাকার নিচে দাগ দেওয়া আছে। এই টাকাগুলো কোনটি কোন কারক আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথম বাক্যটি রয়েছে টাকাই টাকা আনে, অর্থাৎ এই যে আনে, আনা হচ্ছে একটা কাজ। আমরা জানি কারক নির্ণয়ের ক্ষেত্রে যেটি ক্রিয়াপদ, সেই ক্রিয়াপদের সাথে বাক্যের নামপদের কি সম্পর্ক সেটা নির্ণয় নাম হচ্ছে কারক। তাহলে আমাদের টাকা এবং টাকা, দুটো টাকা আছে, এখানে নামপদ হচ্ছে টাকাই টাকা আনে, তাহলে টাকাই টাকা আনে। তাহলে আমরা যদি প্রশ্ন করি কে টাকা আনে, টাকাই, অর্থাৎ এখানে টাকাটা আসলে কর্তা। এখানে আমাদের মনে রাখতে হবে টাকাটা আসলে কর্তা, তাহলে আমাদের এটি হবে হচ্ছে কর্তা বা কর্তৃকারক, কর্তৃকারক। এরপরে আমরা যদি দেখি পরের বাক্যে টাকা চাই, ধরো আমি টাকা চাই বা সে টাকা চায়, মানে অন্য কেউ টাকা চায়। এই যে টাকা চায়, তাহলে টাকা চায়, তাহলে কেউ একজন টাকা চায়, যে চাচ্ছে সে চাওয়ার কাজটা টাকাকে আশ্রয় করে করছে, অর্থাৎ টাকা এখানে হলো কর্ম। একটু ভালো করে বোঝার চেষ্টা করুন, টাকা এখানে কর্ম কারক, টাকা এখানে কর্ম কারক। তারপর দ্বিতীয় যে টাকায় রয়েছে, টাকায় কি না হয়, এটা মানে টাকার দ্বারা কি না হয়, টাকার দ্বারা সব হয়। আমরা জানি টাকার এখানে একটা উপায় মাত্র, অর্থাৎ করণ কারক হবে এটা, কারণ করণ কারক হচ্ছে যন্ত্র সহায়ক উপায়। দেখেন টাকায় কি না হয় মানে টাকার দ্বারা সব হয়, তাহলে এই টাকাটা হবে হচ্ছে করণ কারক, এই টাকাটা হবে কি করণ কারক। এরপরে যদি আমরা দেখি টাকায় টাকা হয়, টাকায় টাকা হয় মানে টাকা থেকে টাকা উৎপন্ন হচ্ছে। আমরা জানি অপাদান কারক বলতে বোঝায় কোনো কিছু থেকে উৎপন্ন হওয়া, জাত, তৈরি হওয়া ইত্যাদি বোঝালে সেটা অপাদান হয়। যেমন দুধ থেকে দই হয়, দুধটা হচ্ছে অপাদান। তারপরে খেজুরের রসে গুড় হয়, খেজুরের রসটা হচ্ছে অপাদান। ঠিক একইভাবে টাকায় টাকা হয়, তাহলে টাকা হচ্ছে এখানে অপাদান কারক, টাকা হচ্ছে এখানে অপাদান কারক। এরপরে যদি আমরা দেখি টাকায় টাকা আছে, কি আছে? টাকায় টাকা আছে, স্থান কাল পাত্র ভেদে অধিকরণ হয় আমরা জানি। অর্থাৎ অধিকরণ কারকে কোনো একটা স্থান কাল বোঝাবে বা কোনো কিছু ভেতরে আছে, প্লাস অবস্থায় আছে এরকম বোঝাবে, তাকে বলা হবে অধিকরণ। আমরা একটু কি দেখতে পাচ্ছি, টাকায় টাকা আছে, অর্থাৎ টাকার ভেতরেই টাকা আছে, অর্থাৎ এই টাকাটা হলো অধিকরণ। এই টাকাটি হবে কি অধিকরণ কারক।
তাহলে আমরা এই টাকা নিয়ে যে পাঁচটি ধরনের বাক্য যে আমরা দেখলাম, প্রথম বাক্যটি টাকাই টাকা আনে, অর্থাৎ টাকা নিজেই টাকাকে আনছে, তাহলে এখানে কর্তৃকারক। টাকা চাই, চাওয়াটা কোন কিছুর কোনো কিছুর মাধ্যমে সম্পন্ন হচ্ছে, অর্থাৎ কি চাই কোনো কিছু একটা বিষয়ের মাধ্যমে, সেটা হচ্ছে টাকা, অর্থাৎ এটা কর্মকারক। তারপরে টাকায় কিনা হয়, অর্থাৎ টাকার দ্বারা কিনা হয়, তাহলে এটা করণকারক। তারপর টাকায় টাকা হয়, অর্থাৎ টাকা থেকে টাকা বের হচ্ছে, উৎপন্ন হচ্ছে, তাহলে অপাদান কারক। আবার টাকায় টাকা আছে, মানে টাকার ভেতরে টাকা আছে, তাহলে এটি অধিকরণ কারক। যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিশেষ করে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা, ইউনিভার্সিটি অ্যাডমিশন অথবা বিসিএস নিবন্ধন, প্রাইমারি প্রধান শিক্ষক বা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করছেন, তাদের জন্য আজকের ক্লাসটি অবশ্যই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা ক্লাসটি ভালোভাবে দেখবেন। ধন্যবাদ সকলকে। শেষ করছি আজকের জন্য। আসসালামু আলাইকুম।